আজকে খুবই ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আলোচ্য বিষয় ইবাদত কি এবং কেন। কি বললাম বলেন তো? ইবাদত কি এবং কেন। ইবাদত কি বলতে আর কেন, এ দুটো অংশ নিয়ে আলোচনা করব। আচ্ছা বলেন তো, ইবাদত তো আরবি শব্দ, তাই তো? ইবাদত আরবি শব্দ না? ইবাদতের বাংলা মানে কি? দাসত্ব করা, এটা হচ্ছে আবিধানিক অর্থ। আর ইবাদত কি? এটা বাংলা মানে হচ্ছে দাসত্ব করা। এখন ইবাদত কোনগুলো বলেন তো এবার? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হচ্ছে ইবাদত, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম সূরা যারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা, মা হচ্ছে নাফিস সিগা। আল্লাহ বলছে অবশ্যই না, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করতাম না। আল্লাহ কি বলছে? মানুষকে আর জিনকে আমি কি করতাম না, সৃষ্টি করতাম না। কেন করেছি? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র তারা আমার ইবাদত করবে। তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকেও তৈরি করতেন না, জিনকেও তৈরি করতেন না, তৈরি এই জন্যই করেছেন যে আমরা আল্লাহর ইবাদত করব। ইবাদত শব্দটা নতুন, এটা হচ্ছে ইবাদত মানে দাসত্ব করা। এখন ইবাদতের শরীয় অর্থ কোনটা? আপনি বলেন নামাজ পড়া এটা ইবাদত, হজ করা এটা ইবাদত, যাকাত দেওয়া এটা ইবাদত। তো চাচা, এটা ইবাদতের অর্ধেক হলো, এখনো বাকি অর্ধেক পড়ে আছে। ইবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তার জাআদুল মাআদ প্রথম খণ্ডের 27 নম্বর পৃষ্ঠে বলছে, ইবাদতের চেয়ে দুটো রূপ। কয়টা রূপ? জোরে বলেন, কয়টা রূপ? দুটা। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহ যেগুলো আদেশ করেছে সবগুলোকে পালন করা ইবাদত। একইভাবে আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে, আল্লাহ যেগুলোকে হারাম করেছে, আল্লাহ যে কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, এগুলো থেকে বেঁচে থাকার নামও ইবাদত। আমাদের সমাজে ইবাদত বলতে আমরা এটাই বুঝি, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, তাই মানুষ তো এগুলো করে। কিন্তু ইবাদত যে ঘুষ না খাওয়াও ইবাদত, এটা আপনি বুঝেননি এখনো। যাকাত দেওয়া যেমন ইবাদত, ঘুষ না নেওয়াটা তেমন ইবাদত। দুধ খাওয়া এটা যেমন একটা, যদি আল্লাহর নাম নিয়ে খান, এটা যেমন ইবাদত, মদকে পরিত্যাগ করে দেওয়া এটাও ইবাদত, ব্যবসা করা যেমন ইবাদত, সুদ থেকে দূরে থাকা এটাও তেমন ইবাদত, বিয়ে করা যেমন ইবাদত, বিয়ের বহির্ভূত কোনো সম্পর্ক থেকে বেঁচে থাকা এটাও ইবাদত।
ঠিক একইভাবে বুঝতে হবে চাচা, বিড়িটাকে ছেড়ে দেওয়া এটাও ইবাদত, জর্দা ছেড়ে দেওয়া এটাও ইবাদত। কারণ এগুলোতে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় না, এগুলোকে আল্লাহকে নারাজ করে দেওয়া হয়। তাই ইবাদতের একটা অংশ করলেই হবে, বাকি অর্ধেক করতে হবে না এমনটা নয়। তাই ইবাদত মানে এবার বলেন তো কি বলেন? আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো পালন করা ইবাদত। আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে আল্লাহ নারাজ হয়ে যায়, এগুলো থেকে দূরে থাকা এটাও ইবাদত। মানে হালাল গ্রহণ করা ইবাদত, হারাম থেকে পালিয়ে বেড়ানো এটাও ইবাদত। আপনাকে উদাহরণ দিই, আপনি এবার বুঝতে পারবেন। পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল সূরা 17 আয়াত নম্বর 32 আল্লাহ বলছেন, লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে এর ধারের কাছে যেও না।